এই মাহফিলে সভাপতিত্ব করছেন মাওলানা মহিদুল ইসলাম, সভাপতি গোবিন্দকাঠি হিফজুল কোরআন মহিলা মহিলা মাদ্রাসা। উপস্থিত আছেন সম্মানিত হাজিরিগণ, উপস্থিত আছেন পর্দার আড়ালে মা বোনেরা, সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে দয়া করে, মায়া করে, করুণা করে সুস্থ শরীরে আজকে আমাদেরকে এই তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। মহান আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি সকলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা আজকে এই মাহফিলের উদ্দেশ্য, মাহফিলে হাজির হয়েছি, লক্ষ্য উদ্দেশ্য কিন্তু একটাই, সেটি হচ্ছে এই মাহফিল থেকে কোরআন ও হাদিসের আলোকে যে বাণী শুনবো, সেই বাণীটি ব্যক্তি জীবনে, বাস্তব জীবনে নিজে পালন করব এবং এখান থেকে বাসায় যে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন যে যেখানে আছে প্রত্যেকটি মুহূর্ত যদি আমরা পালন করতে পারি, তাহলে আজকে এই মাহফিলে দীর্ঘক্ষণ বসে এই সুন্দর একটি জান্নাতের একটি বাগান, তাহলে আল্লাহ আমাদেরকে যেন সেই অনুযায়ী প্রত্যেকটি মুহূর্ত জীবন পালন করার তৌফিক দান করুন। পাশাপাশি আমাদের কিন্তু প্রত্যেকের আসার নিয়ম আছে, যাওয়ার নিয়ম নাই। মহান আল্লাহ তাআলা যখন আমাকে আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন, এতটাই দুর্বল করে পাঠিয়েছিলেন যে আমরা হাঁটতে পারতাম না, খেতে পারতাম না, কোনো কিছুই করতে পারতাম না। আমাদের পিতা মাতা মহান আল্লাহ রাব্বুল ইশারায় আমাদেরকে মানে ইশারায় আমাদেরকে এ পর্যন্ত এসেছি এবং এসেছিলাম খালি হাতে। যখন চলে যাব ঠিক এতটাই দুর্বল করে নিয়ে যাবে, কাফনের কাপড়টুকু অন্য কেউ পরিয়ে দিয়ে সেই খালি হাতে চলে যেতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমাদের প্রত্যেকটি মুহূর্ত যেন একে অপরের সাথে ভ্রাতৃত্ববোধ বজায় রেখে কোরআন ও হাদিসের আলোকে জীবন পাত করতে পারি, জীবন পরিচালনা করতে পারি, তাহলে সার্থকতা। পাশাপাশি যেহেতু আমরা মানুষ, জীবন চলমান, বহমান জীবন চলবে, তারই ধারাবাহিকতায় আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন আগামী উনত্রিশে তারিখ, এই মাসের উনত্রিশ তারিখ উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে আমি অ্যাডভোকেট তামিম আহমেদ সোহাগ, অতিরিক্ত পিপি জসকোট সাতক্ষীরা, আমার বাসা জসকোটের সাথেই, আমি গ্রামের বাড়ি লাবসাতেই আমি গতবার টিয়া পাখি প্রতীকে নির্বাচন করেছিলাম এবং আপনাদের ভালোবাসা এবং দোয়াই পর্যাপ্ত ভোট আমাকে দিয়েছিলেন। সর্বোপরি যেহেতু আপনারা আপনাদের সুচিন্তিত মতামত এবং একটি দোয়া এবং ভালোবাসা নিয়ে আমি যেন উপজেলা পরিষদে বসতে পারি এবং আপনাদের খাদেম হয়ে, সেবক হয়ে যেন কাজ করতে পারি, সেই তৌফিক দান করুন। পাশাপাশি আপনারা আমার প্রতীক হচ্ছে ঘোড়া, আগামী উনত্রিশ তারিখ সবাই দয়া করে ঘোড়া প্রতীকে ভোট দিয়ে আমি যেন এই চোদ্দটি ইউনিয়ন নয়টি ওয়ার্ডের মানুষের সেবক হয়ে কাজ করতে পারি, সেজন্য আমার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন এবং ঘোড়া প্রতীকে ভোট দিয়ে আমার সাথে থাকবেন। আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলের প্রত্যেকের এখানে যে উপস্থিত হয়েছেন ঈমান ও আমলের সাথে চলার তৌফিক দান করুন। পাশাপাশি আপনারা মহান আল্লাহ তাআলা আপনাদেরকে মনের বাসনা পূরণ করুন।